করে দেখো সোনা ফলবে, সোনা ফলবে।
হুম।
এই দেহ ভাণ্ডার পবিত্র হবে, এই দেহটা তখন মন্দির হবে। রাধে রাধে। এই দেহের ভেতর তিনি বাস করেন, তাকে তো বুঝতে হবে। আমরা শুনেই যাচ্ছি তিনি এই হৃদয়ে বাস করেন, বলি না ভগবান মানুষের মধ্যে ভগবান। তা সবার আগে প্রশ্ন করো নিজের দিকে, আমি তাহলে ইঁদুরও নই, আমি ছুঁচোও নই, আমিও মানুষ, তাহলে আমার ভেতরে ভগবান আছে, তাই না? বুদ্ধিমান কি করে?
হুম। হুম।
হ্যাঁ, বুদ্ধিমান কি করে? ওখানে রসগোল্লা দিচ্ছে, সবাইকে পাঠাচ্ছে, নাকি নিজেকে গিয়ে রসগোল্লা খাবে? যে আমিও যাই তা তোরাও আয়, তা নিজে একটা নেবে তো। তাই আমরা বলছি মানুষের মধ্যে ভগবান, তা সবার আগে প্রশ্ন করতে হয় না? তা আমিও তো মানুষ, তা আমার ভেতর তো ভগবান আছে, তা আমি তো বুঝতে পারিনি, এতক্ষণ তো বুঝতেই পারলাম না আমার ভেতর ভগবান আছে, তাই তো। যখন বুঝলাম, বুঝতে হবে, তখন বুঝতে হবে চিন্তনে কি ভজনে। কি করে বুঝবো? শুদ্ধ মনে তাকে বোঝা যায়, তাকে অনুভব করা যায়। পাখার তলায় বসলেই এই পাখার হাওয়া পাওয়া যাবে, দূরে বসলে পাওয়া যাবে, শব্দ শোনা যাবে। তো ভগবানের নাম গুণকীর্তন করতে করতে তাকে বোঝা যায় হৃদয়ে তিনি বাস করছেন। কি করে বুঝবো? তিনি কৃষ্ণ, তিনি তো কৃষ্ণ কথাই বলবেন, রাধে রাধে।
রাধে রাধে।
তা আমার ভেতরে যখন কৃষ্ণই আছে, তাহলে সে আর কি আলু পেঁয়াজ রসুন এসব কথা বলবে?
হুম। কৃষ্ণই বলবে, কৃষ্ণই বলবে।
হ্যাঁ বলবে? সে আর অন্য কিছু কথা বলবে মা? কি বলবে? তখন সে ভাগবত কথাই বলবে, এই মুখ থেকে ভাগবত কথা বলবে, রাধে রাধে। বুঝতে পারছো? খুব সহজ করে কিন্তু বলা হচ্ছে, তুমি ধরতে পেরেছো? কিছু না, কোনো শত সাধনা নেই, অত পুজো জপ কিচ্ছু নেই। আমি হ্যাঁ হরিনাম করো, খুব করে দরজা বন্ধ করো।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
যখন সাধনা করবে মা, দরজা বন্ধ করবে, একদম দরজা বন্ধ করবে।
হ্যাঁ।
দরজা বন্ধ করে একেবারে একেবারে বসে কৃষ্ণ নাম করবে। আর যদি বাড়িতে কৃষ্ণ বিগ্রহ থাকে বা ফটো থাকে, গোপালের মূর্তি থাকে, তার সামনে বসে কাঁদো যে প্রভু আমাকে তুমি আরো করে তোমার ভক্ত করে নাও। কেন? শুনেছি সাধু সঙ্গে গিয়ে রন্টিমা ঠাকুমার বাড়িতে গিয়ে শুনেছি যে একজন বলছিল যে ভক্তের হৃদয়ে নাকি তুমি বাস করো। তা কত সহজ না যে আমার হৃদয়ে বাস করবে প্রভু, রাধে রাধে। ভাবলে কিরকম লাগে যে আমার হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ বাস করবে, আমার হৃদয়ে অমুকরা বাস করতে দেবো কেন, তমুকরা বাস করতে দেবো কেন?
হুম।
আমার হৃদয়ে ভগবানকে বাস করতে। তা বাস করতে গেলে কি করতে হবে? ভালোবাসা, ভালোবাসা। এই বাসাটাকে ভালো করতে হবে, তাহলেই হবে ভালোবাসা। আমরা সবাই বলি ভালোবাসা ভালোবাসা, ভালোবাসা নয় বাবা, এই বাসাটাই তো ভালো হয়নি।
এই বাসাটাই ভালো হয়নি, তার জন্য এই ভালো বাসাটাকে করতে হবে, এই বাসাটাকে ভালো করতে হবে। তাকে রাখতে গেলে আজকে এখানে রাখা হয়েছে রাধা মাধবের বিগ্রহটা, এই জায়গাটা তার আগে পরিষ্কার করা হয়েছে না মা? এখানে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়েছে, ধূপ ধুনা দেওয়া হয়েছে, এই জায়গাটা একটা বসানো হবে, ভগবানের বিগ্রহ বসানো হবে, সেই জায়গাটা সুন্দর করতে হয়েছে। তাই এই হৃদয়ের মাঝে, আমার এই শরীরের মাঝে, এই মাঝখানে তিনি বাস করবেন, তাকে বসাবো, তাহলে তার জায়গাটা পরিষ্কার করতে হবে না?
হরি হরি।